রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor, আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়েছি, হয়তো এটা অনেকে খেয়েছেন বা খেয়ে নেই। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি ডিম পোস্ট করে নিব, আর বাকি উপকরণগুলি আমি বাস করে রেখেছি সাইডে। পেঁয়াজ কেটে নিয়েছি আধা কাপের মতো, মরিচ নিয়েছি তিনটার মতো। তারপর প্যানে তেল দিয়ে পোস্টটা করে করে নিচ্ছি। যে কটা ডিম রান্না করব ওই কটা ডিমই পোস্ট করে নিতে হবে আগে। আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিমে আমি একটা করে সাইডে রেখেছি, আরেকটা দিয়ে দিলাম। ওই ডিমটার পোষণটা এক সাইডে গিয়েছে, গিয়ে চলে গিয়েছে, সেজন্য আমি ডিমটা বাড়িতে আগে ভেঙে নিয়েছি, তারপর সাদা অংশ দিয়ে পরে কুসুমটা দিয়েছি। আপনারা আপনাদের মতন করবেন। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। এটা উল্টিয়ে নিচ্ছি, দুইটাই পোস্ট করে নিব, তারপর বাকি কাজ করব। এই যে উল্টিয়ে নিচ্ছি, বেশি বাছতে হবে না, কারণ এটা আমি আবার রান্না করব। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, সবই দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে টেনে দেখবেন না প্লিজ। তারপর ডিমটা পোস্ট করে সাইডে রেখে প্যানে তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ, আশা করি পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পেজটি ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ, আর পেজটি ফলো দেওয়া না থাকলে প্লিজ ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপু মনিরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি, আর উৎসাহিত দিবেন যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি আশা করি। তারপর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি ভাজবো না। আধা চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আধা চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া দিয়ে মশলাটাকে একটু নেড়ে নিব। এবার লবণ দিয়ে দিব, লবণ দিইনি। আর খুব অল্প মশলায় রান্না করব। একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে আশা করি। চিকেন থাকলে ওরা চিকেন রেখে এটাই পছন্দ করবে বেশি।
খেয়ে দেখবেন। তারপর একটু পানি দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো গন্ধ না থাকে। তখন পেঁয়াজটাও দেখবেন গলে গেছে। আর পেঁয়াজটা একটু ভেজে নিলে পেঁয়াজটা গলে যায়। দিয়ে দিলাম চার তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা যে যেমন জাল খান ওরকম জাল দিবেন। এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। যখন আমরা দেখব যে তেল চলে আসে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি বেশি দিচ্ছি না, কারণ ডিমটা তো আমার পোস্ট করা, এটার ভিতর কোনো সবজি নাই, কিছুই নাই, সেজন্য শুধু পেঁয়াজটা যাতে একটু গলা ভাব হয় সেজন্য যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি আমি দিয়েছি। তারপর পানি ভালো করে বলক আসার পরে ডিমটা দিয়ে দিচ্ছি। এক পিস ডিম দিয়ে একটু আস্তে নাড়া দিতে হবে, নেড়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। তারপর আরেকটা দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে যাচ্ছে, আর আমি একদম ঝোল বেশি রাখবো না, পানি তো এমনি কম দিয়েছি। আপনারা যেমন ঝোল রাখবেন ওরকম রাখবেন। চাইলে একটু ধনে পাতা দিতে পারেন, তবে আমি দিইনি। আমি শুধু নামানোর আগে আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর কোনো গরম হলুদ মরিচ সরি কোনো আদা রসুনও দিইনি। আপনারা চাইলে একটু দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন আশা করি, আর সাপোর্ট করবেন যাতে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের উপহার দিতে পারি। দিয়ে দিলাম আধা চা চামচ জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা ভালো করে মিশিয়ে নিব যাতে ডিমের সাথে বা পেঁয়াজের সাথে মিশে যায়। ডিমটা উল্টিয়ে দিলাম। এবার কিন্তু আমার রেসিপি তরকারিটা রেডি। খেয়ে দেখবেন একবার হলেও। আর খুব সহজে যেদিন মাছ মাংস থাকবে না ওই দিন এটা রান্না করে বাচ্চাদের দিবেন, ওদের কোনো অভিযোগই থাকবে না, ওরা চেটে পুটে খেয়ে নিবে আশা করি। আর খুব সহজে এটা হয়ে যায়, কোনো ঝামেলা নাই, কোনো আদা রসুন লাগে না, শুধু পেঁয়াজ বাটা হোক বা কাটা হোক যে কোনোটা দিয়েই আপনারা করতে পারবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার কাছে যেমন সহজ মনে হয় আপনাদের কাছেও অনেক সহজ মনে হবে। আর আপনাদের কাছে ভালো লাগলেই এটাই আমার সার্থক, আমার পরিশ্রম সার্থক হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর পাশে থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।